আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই স্বর্ণের পাশাপাশি কিন্তু রূপার রেটটিও জানতে চান। বিশেষ করে 22 এবং 23 সালের 23 তারিখে স্বর্ণের সর্বশেষ আপডেট 22 জানুয়ারি এবং 23 জানুয়ারি রূপার কত থাকবে দাম, স্বর্ণের আপডেট যারা দেখেন নাই তারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে আসবেন, সেই আপডেটটিও জেনে আসবেন। অলরেডি স্বর্ণের পাশাপাশি বাংলাদেশের রূপার রেটও কিন্তু প্রতিনিয়ত ভাঙছে, যেখানে রূপার রেট খুবই কম ছিল, দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এই স্বর্ণের পাশাপাশি। আন্তর্জাতিক যে অর্থনৈতিক ব্যবস্থা বা ঊর্ধ্বগতির কারণে, সেই কারণে বাংলাদেশেও এর প্রভাব মোটামুটি অনেক অংশেই পড়তেছে। তো আজ আপনার 1 গ্রাম রূপার দাম হচ্ছে বাংলাদেশে 22 ক্যারেট 1 গ্রাম রূপার দাম হচ্ছে 565 টাকা এবং 21 ক্যারেট 1 গ্রাম রূপার দাম হচ্ছে 540 টাকা এবং 18 ক্যারেট 1 গ্রাম রূপার দাম হচ্ছে 465 টাকা এবং সনাতন 1 গ্রাম রূপার দাম হচ্ছে 350 টাকা। এখন আপনাদের জানিয়ে দেব ভরি প্রতি রূপার মূল্য। বাংলাদেশে আজ 22 ক্যারেট 1 ভরি রূপার মূল্য হচ্ছে 6591 টাকা, 21 ক্যারেট 1 ভরি রূপার মূল্য হচ্ছে 6299 টাকা এবং 18 ক্যারেট 1 ভরি রূপার মূল্য হচ্ছে 5424 টাকা এবং সনাতন 1 ভরি রূপার মূল্য হচ্ছে 4083 টাকা। আপনাদের বলে রাখি বন্ধুরা, আপনারা যারা স্বর্ণ এবং রূপা ক্রয় করতে চান তাদেরকে বলবো যে আপনারা বুঝে শুনে স্বর্ণ এবং রূপো ক্রয় করবেন। এটি হচ্ছে একটি বাজার মূল্য। এছাড়াও যারা বাংলাদেশে এর সাথে আপনাদের যোগ হবে 5% ভ্যাট এবং সাথে মজুরি খরচটা যোগ হবে যদি আপনারা কোনো জুয়েলারির কাছ থেকে গহনা কিনতে চান, এটি মাথায় রাখবেন। যদি আবারও পরিবর্তন হয় বাংলাদেশের রূপার দাম, তাহলে অবশ্যই সবার আগে আপনাদের আপডেটটি জানিয়ে দেওয়া হবে।